পুজোর আগে আবার চলে এলাম আমরা কোমাকিতে, আর এখানে সুকুমার দা আছে। বলো কেমন আছো?
এই চলছে কোনো রকম, পুজোয় অফার দিচ্ছি তো তাই জন্য একটু চাপেও আছি, খুব গাড়ি বেরোচ্ছে তাই জন্য একটু চাপেও আছি।
হ্যাঁ,
আমাদের অফার চলছে একটা বিন্দাস ভালো অফার চলছে, Komaki ফার্স্ট বার নিয়ে এসছে এটা, তো সেই জন্য তোমাদের কাছে আজকে ভিডিও নিয়ে আসা।
আচ্ছা, হুম
তো আমার যত মানে গ্রাহকরা আছে তা তাদের জন্য একটা বাম্পার অফার যেহেতু এসছে সেই সবাইকে জানানোর দরকার, তাই জন্য আমরা এসছি আজকে এই ভিডিওটা নিয়ে।
হুম আচ্ছা,
তো আপনাদেরকে অনেক কিছু মানে নতুন নতুন মানে অফার বা লিথিয়াম ব্যাটারি যেটা আমাদের অনেক কম দামে কি আছে সেগুলো আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানানো হবে আজকে ভিডিওতে।
হুম আচ্ছা, তো সবার আগে অ্যাড্রেসটা বলে দাও আগে।
তো যারা যারা অবশ্যই সব বলবো অ্যাড্রেসটা, যারা যারা নিতে চাইছে আমাদের বুকও করতে পারেন, প্লাস আপনারা দেখেও আসতে পারেন। আর পুজোর জন্য বাম্পারও কোনো গিফটও আছে, সেটা আপনারা আসলে পেয়ে যাবেন এখানে।
আচ্ছা,
তো এটা মানে যেটা অ্যাড্রেস বলে দিই আপনাদেরকে, বারুইপুর খাস মল্লিক ইলেকট্রিক অফিস, তার পাশে Komaki Showroom আছে, মেন রোড আছে।
হুম একদম মেইন রোড রয়েছে, যেটা খাসমল্লিক মোড় বলে।
যারা কলকাতা থেকে আসতে চায় বারাসাত বারুইপুর বাস আছে, দুশো আঠেরো বাস আছে, তো সেটাতেও এসে আমাদের কাছে গ্যারেজ মোড় বললে আপনাদেরকে লাভিয়ে দেবে আমাদের শোরুমের সামনে।
হুম হুম আচ্ছা,
আর ট্রেনে আসলে ট্রেনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরলে খাস মল্লিক গ্যারেজ মোড় বা ইলেকট্রিক অফিস বলবেন, এখানে আমাদের কাছে লাভিয়ে দেবে, একদম মেন রোডে, একদম মেন রোডে।
মানে বারুইপুর স্টেশন থেকে আসতে হবে আর কি। বাহ, তো আজকে তাহলে আমরা শুরু করবো একদম লোয়েস্ট মডেল আর বেস্ট অফার দিয়ে আর কি।
লোয়েস্ট মডেল থেকে বেস্ট অফার দিয়ে, যেটা আমাদের আছে Komaki এক্সিটি এক্স ওয়ান, আপনাদের কাছে আসবো।
হুম হুম
এই যে মডেলটা আছে দেখতে পাচ্ছেন যে এই যে গ্রে কালারের, grey and black combination, plus এই যে গার্ডও আছে অ্যাক্টিভেটেড।
hmm
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সবচেয়ে লোয়েস্ট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, যার এক্স শোরুম প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, যার সঙ্গে এক্সট্রা মানে আপনার এক্সেসরি ফ্রি পাবেন আপনি, গার্ডটাও আপনি ফ্রি পাবেন।
হুম কত? মানে thirty five thousand nine nine nine. মানে যে গার্ডটা আছে, গার্ডটা পুরো কমপ্লিটলি ফ্রি। আর গাড়ি নিয়ে নতুন করে কিছু বলার নেই। এই যে স্পেসটা রয়েছে অনেকটা বড় স্পেস।
গাড়ি আপনারা রেখেছেন এক্স ওয়ান যেটা দেখেছেন সেমই জিনিস, সবকিছু সেম, শুধু এর ব্যাটারিটা মানে গ্রাফাইন ব্যাটারি হয়ে গেছে, আগে লেড অ্যাসিড ছিল এখন গ্রাফাইন হয়ে গেছে।
হুম
যার দাম আছে আপনার পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই এক্স শোরুম, যেটা আপনি পাবেন মাইলেজ আপনি পঞ্চান্ন ষাট কিলোমিটার মাইলেজ পাবেন একবার চার্জে।
হুম তো মোটামুটি কটা কালার অপশন অ্যাভেলেবেল আছে আগে সেটা বলে দাও।
চারটে কালার আছে এতে, হোয়াইট আছে, রেড আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, চারটে কালার, চারটে কালার অ্যাভেলেবল আছে অপশন।
আচ্ছা, চারটে কালার অপশন অ্যাভেলেবেল আছে। আর কত ভোল্ট, কত ব্যাটারি, কি দিয়ে?
ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে, গ্রাফাইন ব্যাটারি, যেটা আপনার এক সাল গ্যারান্টি থাকবে।
হুম তো ফার্স্টে বলো এটা কালার অপশন কটা কালার আছে?
কালার আছে চারটে কালার, আপনি হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন, রেড পাবেন, আর হচ্ছে গ্রে পাবেন, চারটে কালার পাবেন।
হুম আচ্ছা, হুম
যেটা ব্যাটারি আছে আটচল্লিশ বত্রিশ, আটচল্লিশ ভোল্টের বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, গ্রাফাইন ব্যাটারি, যেটা আপনার দাম আসবে এক্স শোরুম প্রাইস, যেটা আপনার পঁয়ত্রিশ হাজার চার নশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা এক্স শোরুম আছে, এক্স শোরুম প্রাইস আছে।
আটচল্লিশ ভোল্ট। আচ্ছা, হুম মানে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্স শোরুম প্রাইস রয়েছে, তাই তো? আর মাইলেজ কত পাবে?
মাইলেজ আপনি পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্লাস, পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্লাস মাইলেজ পাবেন, যার এক্স শোরুম প্রাইস বত্রিশ পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই।
হুম হুম হুম
এই গাড়িটা দেখতে পাচ্ছেন এলইডি ল্যাম্প, যেগুলো আপনারা আগেও এক্স ওয়ান দেখেছেন, এক্স ওয়ান যারা দেখেছেন আমাদের Komaki আগেও ভিডিওতে এক্স ওয়ান যারা দেখেছেন সবকিছু সেমই আছে, সব সেম, শুধু প্রাইসটা কমে গেছে।
যেগুলো নর্মাল দেখানো হয়েছে আর কি আগে, সেমই আছে, প্রাইসটা কমে গেছে।
গ্রাফাইন ব্যাটারি দিয়ে আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম আচ্ছা, আর
সবচেয়ে লো বাজেট আমাদের এই প্রথমবার এই মানে পুজোতে আমাদের অফার নিয়ে এসেছে, সবচেয়ে সবে ছত্রিশ হাজার টাকা এক্স শোরুম প্রাইসে আপনি গাড়ি আছে স্টার্টিং।
ছত্রিশ হাজার টাকায় গাড়ি গাড়ি রয়েছে। আর এটার মোটামুটি কালার অপশন চারটে রয়েছে।
চারটে কালার অপশন রয়েছে।
আর কেউ যদি ব্যাটারি আরো চায় সেক্ষেত্রে হুম
যদি এবারে লিথিয়ামে যাই, এবারে আপনাদের কাছে এই গাড়িতে পাঁচখানা মোট টোটাল ভেরিয়েন্ট, পাঁচখানা ভেরিয়েন্টের মধ্যে আপনাদেরকে বলে দিই, যেটা আপনি গ্রাফাইন ব্যাটারি বললাম ওটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই।
হুম হুম হুম
এবার যদি কেউ লিথিয়ামে যায়, যার মাইলেজ আছে পঞ্চাশ সত্তর, তার দাম আসবে আপনার পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই, নশো নিরানব্বই এক্স শোরুম প্রাইস।
হুম পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে তাহলে তোমার পঁয়তাল্লিশ মানে ছেচল্লিশ, মানে দশ হাজার টাকার মতো এক্সট্রা হচ্ছে লিথিয়াম ব্যাটারির জন্য।
এক্সট্রা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে, যার জন্য আপনারা এক্স শোরুম প্রাইসে আপনি পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই পাবেন।
ঠিকই আছে। আর ব্যাটারি ভোল্ট অ্যাম্পিয়ারটা কি আছে?
যখন ব্যাটারি ভোল্ট আসবে একান্ন ভোল্ট সাতাইশ অ্যাম্পিয়ারে, সাতাশ অ্যাম্পিয়ারে একান্ন ভোল্টের মাইলেজ আপনি পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা, আর মাইলেজ? আচ্ছা,
প্লাস ওর ওপরে যদি যান উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই, সেটাতে আপনি মাইলেজ পাবেন সত্তর থেকে আশি কিলোমিটার,
হুম উনপঞ্চাশ না উনষাট?
উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই, যেটা মাইলেজ পাবেন সত্তর থেকে আশি কিলোমিটার, যার ব্যাটারি আছে ষাট ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ারে, ষাট ভোল্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরে যদি আপনি আরো ভেরিয়েন্ট আছে, আরো দুটো ভেরিয়েন্ট আছে, যেটা আছে টু পয়েন্ট টু মানে টু কিলো ওয়াটের ব্যাটারি আছে, আর একটা টু পয়েন্ট টু কিলো ওয়াটের ব্যাটারি আছে।
আচ্ছা
যেটা টু পয়েন্ট কিলো ওয়াটের ব্যাটারি আছে সেটা আপনার মাইলেজ যাবে একশো প্লাস, যার আপনার দাম আসবে চুয়ান্ন হাজার নশো নিরানব্বই, চুয়ান্ন হাজার নশো নিরানব্বই এক্স শোরুম প্রাইস আছে, যেটা আপনার একশো প্লাস আপনার মাইলেজ আছে, যেটা টু পয়েন্ট টু কিলো ওয়াটের ব্যাটারি আছে।
আচ্ছা, মানে চুয়ান্ন হাজার টাকা এই গাড়িটা চলে আসবে লিথিয়াম ব্যাটারি দিয়ে। আচ্ছা আচ্ছা, হুম
আর একটা আছে যেটা হচ্ছে টু পয়েন্ট টু কিলো ওয়াটের ব্যাটারি, যার দেড়শো প্লাস কোম্পানি ক্লেম করছে, যেটা এক্স শোরুম আছে
আচ্ছা, হুম
উনষাট হাজার নশো নিরানব্বই টাকা, ষাট হাজার টাকাই ধরুন।
উনষাট হাজার মানে ষাট হাজার টাকাই ধরো আর কি। হ্যাঁ,
তো উনষাট হাজার নশো নিরানব্বই টাকায় আপনার এক্স শোরুম প্রাইস আছে। আপনারা সাইটে গিয়েও দেখতে পাবেন, যেটা টু পয়েন্ট টু কিলো ওয়াটের ব্যাটারি আছে, Komaki এক্স ওয়ান, যারা কোম্পানি ক্লেম করছে দেড়শো কিলোমিটার, আপনি আরামসে একশো তিরিশ একশো চল্লিশ পেয়ে যাবেন।
হুম সেটা পাবেই, মানে দেড়শো কিলোমিটারের গাড়ি মানে মাইলেজ পেয়ে যাচ্ছে only sixty thousand
Sixty thousand ex showroom price,
ex showroom price. আর অন্যটা কিছুটা কম বেশি হবে আর কি।
কিছু ডিফারেন্স হবে, সেটা আপনারা এসেই বুঝতে পারবেন। এখানে
একদম। আর একটা জিনিস একটু শেয়ার করে দাও যে ওয়ারেন্টিটা কতদিন আছে?
ব্যাটারি যদি লিথিয়ামে হয় তিন বছর ব্যাটারি ওয়ারেন্টি পাবেন, প্লাস মোটর কন্ট্রোলার তিন বছর ওয়ারেন্টি পাবেন, চার্জার এক বছর সব গাড়িতে, সব গাড়িতে চার্জার এক বছর, যেগুলো হয় ওয়ারেন্টি পিরিয়ড হয় বেশি বাড়ে, যেটা হচ্ছে মোটর ব্যাটারি কন্ট্রোলার।
হুম আর চার্জারে? সব গাড়িতে চার্জার একদম, হ্যাঁ।
তো এই তিনটেতে আপনি তিন বছর ওয়ারেন্টি পাবেন, আর চার্জারে এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর যারা গ্রাফাইন নিচ্ছে?
গ্রাফাইনে এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি থাকবে।
মানে এক বছর থাকবে আর কি। আর বাকি মোটর কন্ট্রোলার চার্জার এক বছর, আর এক বছর গ্রাফাইন ব্যাটারি হলো।
মোটর কন্ট্রোলার এক বছরের আছে, গ্রাফাইন ব্যাটারি যারা নেবে। বাদ বাকি আপনার এতে তিন বছরের ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারিতে হলেই আপনি তিন বছরের ওয়ারেন্টি আপনার শুরু হয়ে যাবে।
বাহ, তো চলো নেক্সট এবার মডেলে চলে যাই। নেক্সট কি দেখবো?
নেক্সট আর একটা আপনাদের অফার আছে, যেটা হচ্ছে আমাদের Komaki এসি।
তো নেক্সট আমরা চলে এলাম আর একটা মডেল।
Komaki এসি, যেটা আমাদের আপনাদের একটু জানা দরকার আছে যে Komaki এসি হচ্ছে হাই স্পিড গাড়ি, ঠিক আছে, নাম্বার প্লেট হবে হাই স্পিড গাড়ি।
হুম হুম
যে অনেকে বলে, আমাকে অনেকে ফোন করে যে ইলেকট্রিক গাড়ি নাম্বার প্লেট হয় কি করে।
হুম হুম
তো আপনাদের কাছে এটা বলে দিই, যখন স্পিড হাই হবে, যখন আপনার পঁচিশের তিরিশের বেশি স্পিড হবে, তখন আপনার রেজিস্ট্রেশন ভেহিকেলসের আন্ডারে পড়ে যায়, তো আরটিও আন্ডারে পড়ে যায়, তখন আপনি নাম্বার প্লেট করতে হবে।
একদম।
তো এর স্পিড আছে সত্তর থেকে আশি, যেমন ওলা ইলেকট্রিক গাড়ি ও নাম্বার প্লেট হয়, তো ওটা হচ্ছে কি করে আর এটা হবে না কেন?
হুম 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 সেই
তো সেই হিসেবে আপনার সত্তর থেকে আশি স্পিড আছে, তো তার জন্য এটা নাম্বার প্লেট হয়।
হুম
এদের সামনে পেছনে ডবল ডিস আছে, বারো হুইলস আছে, স্মার্ট ডিসপ্লে পাবেন।
হুম হুম
আর এতে আপনার বাহাত্তর ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা হচ্ছে গ্রাফাইন ব্যাটারি, নার্জো ব্যাটারি বলে।
আচ্ছা,
তো ওই ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম আছে চুয়াত্তর হাজার নশো নিরানব্বই এক্স শোরুম, নশো নিরানব্বই টাকা এক্স শোরুম আছে, যেটা আপনারা অন রুটে আপনার এসে যাবে, এসে দেখলে বুঝতে পারবেন যে কত অন রুট হবে।
চুয়াত্তর হাজার নশো নিরানব্বই টাকা।
তো এটার এক্স শোরুম প্রাইস আছে চুয়াত্তর হাজার নশো নিরানব্বই।
হুম
আপনার হাই স্পিড গাড়ি, এটা নাম্বার প্লেট হবে, ইন্স্যুরেন্স হবে, রোড ট্যাক্স হবে, সমস্ত কিছু আপনারা এর সঙ্গে ইনক্লুডেড যেটা আছে সেটা আপনারা নিলে মাইলেজ পাবেন আপনি একশো প্লাস, বিয়াল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি মানে একশো প্লাস আপনি মাইলেজ পাবেন।
আর মাইলেজ মোটামুটি কত পাবে এটা? একশো প্লাস মাইলেজ পাবে পাবে। আর এই যে জায়গাগুলো আছে, এই হার্ডি গাড়ি প্রচন্ড।
শক্ত মতো হাড্ডি গাড়ি, রেজিস্টার গাড়ি, স্ট্যাম্প, সরকারের স্ট্যাম্প মারা গাড়ি মানে আপনার রেজিস্টার গাড়ি, তো সেই গাড়িতে অবশ্যই বিল্ড কোয়ালিটি একটু ভালোই হবে অন্তত।
হ্যাঁ, আর সামনে ডিআরএল রয়েছে, তার সাথে নর্মাল এলইডি হেডল্যাম্প রয়েছে।
সামনে ডিআরএল, এলইডি ল্যাম্প, আপনারা এই দেখতে পাচ্ছেন লুকটা।
আর কালার অপশন কটা অ্যাভেলেবেল আছে এটাতে?
এতে চারখানা কালার আছে, রেড, ব্ল্যাক, গ্রে আর স্কিন গ্রিন।
আচ্ছা, হুম তো বেসিক্যালি আমরা যে কটা গাড়িতে অফার আছে আজকে সেগুলি আলোচনা করি, তাই?
স্কিন গ্রিন সেগুলো নিয়ে আলোচনাই করছি আপনাদের কাছে, যেটা আপনারা অফারে খুঁজছেন, যারা অফারে গাড়ি নেওয়ার জন্য পুজোর সময় আটকে দাঁড়িয়ে আছেন, তো যারা পুজো আসলে অফার দেবে, অফার দিলে আমরা গাড়িটা আনতে যাবো, সেই জন্য আপনাদের কাছে জন্য এই ভিডিওটা বানানো বেসিক্যালি।
হুম হুম একদম।
তো সেই জন্য বলি যে এই গাড়িটাতে আপনি চোখ বন্ধ করে নব্বই একশো কিলোমিটার মাইলেজ পাবেন, যা ব্যাটারি ওয়ারেন্টি পাবেন তিন বছরে।
আর এটা যদি কেউ মানে নাম্বার প্লেট ছাড়া নিতে চায় তাহলে কি হবে?
নাম্বার প্লেট ছাড়া যদি নিতে চায় তার উপর ডিপেন্ড করে সে কিভাবে চালাবে, কোথায় চালাবে, লোকেশনের উপর ডিপেন্ড করে।
একদম লোকেশনের উপর ডিপেন্ড করবে আর কি, মানে হয় তাই তো।
যদি হয় অবশ্যই করে দিই আমরা, তো সেটা আপনাকে আপনার সেফটির জন্য আপনাকে সেটা দেখে চালাতে হবে।
হুম ওকে, তো নেক্সট তাহলে আমরা চলে আসি নেক্সট কি, এটা দেখলাম এসি।
এটা এটা Komaki এসি নাম্বার প্লেট বললাম আপনাকে চুয়াত্তর হাজার নশো নিরানব্বই টাকায় আপনার এক্স শোরুম আছে, যেটা আপনার নাম্বার প্লেট হবে, হাই স্পিড হবে, যেটা এক্স শোরুম বলে দিলাম।
হুম
আর ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি পাবেন, মোটর কন্ট্রোলার চার্জার এক বছর ওয়ারেন্টি পাবেন।
হুম
আর যার ব্যাটারি অ্যাম্পিয়ার আছে বাহাত্তর ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, ছখানা ব্যাটারি আছে,
মোটর কন্ট্রোলার চার্জারে এক বছর না তিন বছর?
এক বছর ব্যাটারি, এক বছর ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা, নেক্সট।
যেটা তিন বছর ওয়ারেন্টি সেটা আপনাকে বলেই দিলাম, Komaki এক্সিটি এক্স ওয়ান, ওটাতে বাম্পার অফার কোম্পানি দিয়েছে, তিন বছর ওয়ারেন্টি সমেত নিয়ে এসছে, তাই জন্য ছত্রিশ হাজার টাকা আর কি দেবে।
হুম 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 মানে ছত্রিশ হাজার টাকা আর কি দেবে, আর কি দেবে, তিন বছর ওয়ারেন্টি পেয়েই যাচ্ছে।
তো তারপরে আসছি আপনাদের কাছে আমাদের এমজি প্রো, যেটা আপনারা অনেকদিন ভাবেন তিন বছর ওয়ারেন্টি ব্যাটারি তো অনেক দেখেছি, তো এর চেয়ে বেশি কিছু একটু আশা করছি যে কতটা বাড়ানো যায়।
নেক্সট এবার কি দেখবো? হুম হুম আচ্ছা
তো সেই নিয়ে এসে আমাদের আট বছর ওয়ারেন্টি ব্যাটারি নিয়ে এসেছে, আট বছরের ওয়ারেন্টি ব্যাটারি.
আচ্ছা, আট বছর। এটা হচ্ছে M X motor,
M X motor M G pro নাম আছে, এমজি প্রো এখানে লোগো দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম টুয়েলভ ইঞ্চি হুইল রয়েছে, তার সাথে ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম ব্রেক আছে।
টেন প্লাস পিছনে ড্রাম আছে,
আর এই গাড়িটা খুবই কমন একটা মডেল, কিন্তু কোমাকির যেহেতু এটা সাব ব্র্যান্ড, তাই তো?
একদম Komaki সাব সিস্টার ব্র্যান্ড এটা, যেটা আপনারা এর মধ্যে গাড়িও পেয়ে যাবেন।
হুম
এমএক্স মোটর বাইকও আছে, দুখানা বাইকও লঞ্চ করেছে, প্লাস দুখানা স্কুটিও লঞ্চ করেছে, একটা হাই স্পিড স্কুটি, একটা লো স্পিড স্কুটি।
হুম
এটা লো স্পিড স্কুটি, যেটা আপনারা স্পিড পাবেন পঁচিশ থেকে তিরিশ, যা স্পিড হবে।
আচ্ছা আচ্ছা, হুম
এবারে আপনি এটাতে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ির এক্স শোরুম প্রাইস আছে উননব্বই হাজার টাকা, eighty nine thousand ex showroom price আছে, যেটা আপনারা লিথিয়াম ব্যাটারি বাষট্টি ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের চৌত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন।
eighty nine thousand.
লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, যেটা আট বছরের ওয়ারেন্টি,
আট বছরের ওয়ারেন্টি দিয়ে এটা পেয়ে যাচ্ছে only
only eighty nine thousand এর ex showroom price.
Eighty nine thousand
Plus এখানে আপনি মোটর আর কন্ট্রোলার তিন বছর ওয়ারেন্টি পাবেন এই গাড়িটাতে।
motor কন্ট্রোলারে।
এই গাড়িতে তিন বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পাবেন, ব্যাট আপনারা চার্জার এক বছরের ওয়ারেন্টি পাবেন।
হুম আর কালার অপশন দেখতে পাচ্ছি দুটোই পাশাপাশি রয়েছে।
কালার রেড আছে, এটা আছে, আরো একটা কালার আছে গ্রে,
আচ্ছা, একটা রেড রয়েছে এখানে,
রেড আছে, ব্ল্যাক, গ্রে, এই গ্রে কালারটা দেখতে পাচ্ছেন।
তিনটে কালার এখানেই আছে।
তিনটে কালার এখানেই আছে, আপনি দেখতে পাচ্ছেন।
তো এইটি নাইন থাউজেন্ডে আট বছরের ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছে। আর ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার,
ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, lithium phosphate.
আর mileage
Mileage আপনি আশি থেকে নব্বই কিলোমিটার মাইলেজ পাবেন, আশি নব্বই কিলোমিটার অ্যাপ্রক্সিমেট পায়।
এক তেত্রিশ মানে মোটামুটি আশি নব্বই তো পাবেই আর কি।
এটা আপনারা, আমার একটা কথা না, আমি যতগুলো ভিডিওতে বলেছি যে যদি তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি হয় পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবে, তা যদি তেত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি আরো দশ কিলোমিটার বেড়ে যাবে, সত্তর আশি কিলোমিটার পাবেন
হুম আরামসে পাবে আর কি, বেড়ে যাবে একদম। তো একদম খুবই কমন একটা মডেল, কিন্তু আট বছর ওয়ারেন্টির সাথে চলে আসছে অনলি এইটি নাইন থাউজেন্ডে Ex showroom price.
ex showroom price.
আর তিনটে কালার অপশন অ্যাভেলেবেল আছে।
তিনটে কালার অ্যাভেলেবল আছে, আপনারা আসলে পেয়ে যাবেন।
আর
এর মধ্যে আর একটা শর্ট যেটা আমাদের আছে, শর্ট এই যে যেটা হচ্ছে গ্রাফাইন ব্যাটারি, এতেও গ্রাফাইন ব্যাটারিও হবে আপনার।
হুম আচ্ছা, গ্রাফাইট, আচ্ছা
যদি আপনারা কেউ চায় যে আমার এত টাকা আমি আট বছর ব্যাটারি ওয়ারেন্টি নেবো না, গাড়িটা কিন্তু সুন্দর লাগছে, তো আমরা গ্রাফাইন ব্যাটারিও প্রোভাইড করছি এতে, যেটা বত্রিশ অ্যাম্পিয়ারের বাহাত্তর ভোল্ট, ছখানা ব্যাটারি, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা
মাইলেজ আপনি ষাট পঁয়ষট্টিতে পাবেন, ছখানা ব্যাটারি মানে ষাট পঁয়ষট্টি আপনি মাইলেজ আরামসে পেয়ে যাবেন।
একদম, হ্যাঁ
তো সেই গাড়িটার দাম হবে আপনার এক্স শোরুম প্রাইস আছে sixty nine thousand, sixty nine আপনার এক্স শোরুম প্রাইস আছে।
sixty nine মানে এইটি নাইন থেকে কুড়ি হাজার টাকা ফ্ল্যাট কমে গেল, সিক্সটি নাইনে graphene দিয়ে পেয়ে যাবে।
কুড়ি হাজার টাকা ফ্ল্যাটের যেটা আপনার sixty nine ex showroom price আছে, যেটা আপনারা গ্রাফাইন ব্যাটারি পাবেন, সেটাতে দু বছর ওয়ারেন্টি, দু বছর ওয়ারেন্টি গ্রাফাইন ব্যাটারি,
আচ্ছা, দু বছর ওয়ারেন্টি পাচ্ছে। নর্মাল গ্রাফাইনে যেগুলো বাকি থাকে এক বছর ওয়ারেন্টি থাকে, বাট এটাতে দু বছর।
এক বছরের গ্যারান্টি থাকে, এটাতে দু বছর, এই গাড়িটার জন্য দু বছর।
আচ্ছা, আর এটাতে মাইলেজটা তাহলে বলে দাও, মাইলেজটা কত হবে?
মাইলেজটা আপনার গ্রাফাইন ব্যাটারি ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি মাইলেজ পাবে।
চলো, তো এটা আমাদের নেক্সট মডেল অফারের যে কটা ছিল আমরা আলোচনা করছি।
এর এখানে যতগুলো আমাদের অফারে অফার আছে সেগুলো দেখে এলাম আপনাদেরকে। প্লাস আর একটা আমি আপনাদেরকে বলে দিই, আমাদের Komaki ফ্লোরা নেক্সট এই মাসে একটা অফার ছেড়েছে, ফ্ল্যাট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, যেটা ex showroom price seventy nine thousand ছিল, যার এখন এক্স শোরুম প্রাইস আছে চৌষট্টি হাজার নশো নিরানব্বই টাকা, পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি আপনার ফিফটি থাউজেন্ড আপনার ডিসকাউন্ট চলছে।
হুম আচ্ছা, মানে পঁয়ষট্টি হাজার বলা যায় আর কি। তো মোটামুটি ফ্লোরাটা এখানে যেহেতু নেই, আমি একটু বলে দিই, এখানে ফ্লোরাটা নেই, তো স্টকে যেহেতু নেই, আমি আগের ভিডিওর কিছু একটা ক্লিপ আমি অ্যাড করে দিচ্ছি।
আগের ভিডিও যে ক্লিপটা আছে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফ্লোরা গাড়িটা কেমন আছে কি আছে।
একদম একদম হুম
নতুন যারা ভিউয়ার্স দেখছেন তাদের জন্য অবশ্যই এই গাড়িটা ক্লিক করে আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো, যেটা অন রুট হবে, নাম্বার প্লেট হবে, হাই স্পিড গাড়ি ওটা, যার এক্স শোরুম প্রাইস আছে চৌষট্টি হাজার নশো নিরানব্বই টাকা, যেটা সিক্সটি ফাইভ থাউজেন্ড, একদম এক টাকা কম।
হুম মানে সিক্সটি ফাইভ থাউজেন্ডই বলা যায়, এক টাকা কম
মানে আপনারা বুঝতে পারছেন যে আপনারা এক্স শোরুম প্রাইস অবশ্যই আপনারা সাইটে গিয়েও দেখতে পাবেন।
একদম। হ্যাঁ, আর তোমাকে সবকিছু ওয়েবসাইটে গেলেই দেখা যাবে আর কি।
তো ওয়েবসাইটে গিয়ে Komaki ডট ইন মারবেন, Komaki ডট ইনে গিয়ে আপনি এক্স শোরুম প্রাইস যা আছে আপনি সবকিছু দেখতে পাবেন, পার পার গাড়ি কটা মডেল আছে, কটা কি আছে, সবকিছু আপনি দেখতে পাবেন।
আর শুধু প্রাইসটা কি কমেছে নাকি ব্যাটারি কমেছে বা এরকম কিছু হয়েছে?
ব্যাটারি সেম আছে, ব্যাটারি সেম আছে, ব্যাটারি আছে একান্ন ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের, যেটা আমরা আটচল্লিশ ভোল্ট বলি।
ব্যাটারি কত দিয়ে? একান্ন ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার। হুম
লিথিয়ামের ওটা আছে ফিফটি ওয়ান ভোল্টে আছে, তো সেটা হচ্ছে আপনার একান্ন ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, ব্যাটারি সেম আছে, ইএলএফপি ব্যাটারি আছে, লিথিয়াম ফ্লোরোফসফেট, যারা smart B M S activate, Bluetooth phone থেকে ব্লুটুথ অ্যাক্টিভেট আছে, মানে ফোনে স্মার্টফোনের সঙ্গে আপনি ব্যাটারির পুরো স্ট্যাটাস আপনি সবকিছু দেখতে পাবেন, ব্যালেন্সিং সবকিছু দেখতে পাবেন, সবকিছু একদম একদম।
হুম হুম আচ্ছা, মানে ব্যালেন্সিং ইস্যুটা যাদের হয় আর কি, সেটা করা যাবে, সবকিছু ব্যাটারি হেলথ দেখতে পারবে, অনেক কিছু করতে পারবে আর কি।
কোন সেলটা প্রবলেম হয়েছে কিনা, কোনো সেলের কোনো ডিস্টার্ব হয়েছে কিনা, কোনো সেল বিচ্যুত হয়ে গেছে কিনা, সবকিছু আপনি অটো ব্যালেন্স হতে থাকবে।
হুম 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 অটো ব্যালেন্সও হতে থাকবে। বাহ, তো মোটামুটি তাহলে প্রাইসটাও বলে দিলে, মাইলেজটাও বলে দাও।
মাইলেজটা আপনার যেটা আপনার আছে ওই গাড়িতে সত্তর কিলোমিটার, পঁয়ষট্টি সত্তর কিলোমিটার, তেত্রিশ হাজার ব্যাটারি মানে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন, একান্ন ভোল্টের পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন, যার আপনার ব্যাটারি ওয়ারেন্টি পাবেন তিন বছরের, মোটর কন্ট্রোলার চার্জার এক বছরের।
পঁয়ষট্টি থেকে সত্তর, হুম এক বছর।
যে গাড়িটা আপনার সিক্সটি ফাইভ বললাম আপনাকে অ্যাপ্রক্সিমেটলি এক্স শোরুম আছে, সেটা আছে Komaki ফ্লোরা, কালার ভেরিয়েন্ট আছে ওটাতে রেড আছে, গ্রে আছে, স্কিন গ্রিন আছে, আর হচ্ছে ব্ল্যাক আছে, চারটে কালারই অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, না চারটে কালার অপশন অ্যাভেলেবেল আছে। আর প্রি বুকিং তো অ্যাভেলেবেল নিশ্চয়ই, মানে বুকিং কেউ আগে থেকে করতে হবে।
বুকিং তো অবশ্যই আপনারা করতে পারেন। আরো একটা অফার আছে ওই গাড়িতে, যেটা হচ্ছে অ্যাসেসরি ফ্রি পাবেন, যেটা বত্রিশশো থার্টি টু মানে এ আছে আপনার বত্রিশশো টাকা আছে, ওটাতেও অ্যাসেসরি ফ্রি পাবেন, যেটা আপনার এক্স ওয়ানে আপনারা ফ্রি দেওয়া হচ্ছিল কোম্পানি, ওটাতেও আপনার এই যে গার্ড দেখতে পাচ্ছেন মোটা guard Free, complete free, গার্ডটাও ফ্রি পাবেন, যেটা এক্স রুম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম অ্যাক্সেসরিজ পুরো ফ্রি, মানে এই যে গার্ডগুলো গার্ড আছে সেটা পুরো complete free. আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে গার্ডটাও ফ্রি পেয়ে যাচ্ছে একদম। তো চলো নেক্সট আবার কি দেখবো?
নেক্সট আমাদের এবারে নর্মাল যেগুলো আমাদের আগেও আছে, এখনো আছে, পরেও থাকবে, যতগুলো মডেল আছে, অফার নেই এখন মোটামুটি চলছে গাড়িগুলো ভালো।
একদম, মানে যেগুলো তো অফার নেই আর কি, কিন্তু Komaki থেকে অফার দেবে।
অবশ্যই কিছু তো ওরা ভাবছে দিতেও পারে, তো অফার দিলে আপনাদের কাছে অবশ্যই ভিডিও নিয়ে আসবো আমরা।
আচ্ছা চলো।
তো এই দেখতে পাচ্ছেন Komaki এক্সিটি কে এম, যার সামনে ডিস, ছোটখাটো গাড়ি যারা শর্ট হাইট হয় তাদের জন্য বেটার হবে, শর্ট হাইট প্লাস দশের হুইলস আছে এটাতে, সামনে ডিস আছে, পিছনে ড্রাম আছে, ডিআরএল লাইট দেওয়া আছে, এখানে একটা লুকিং এর জন্য ডিআরএল লাইট দেওয়া আছে।
হুম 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 হুম
প্লাস এখানে আপনার ষাট মানে ষাট ভোল্ট পাঁচটা ব্যাটারি দিয়ে ষাট ভোল্ট আর আঠাশ অ্যাম্পিয়ারে, আঠাশ অ্যাম্পিয়ারে সরি আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে ফিফটি এইট থেকে স্টার্টিং আছে।
বত্রিশ অ্যাম্পিয়ার, আঠাশ অ্যাম্পিয়ার,
এটা ফিফটি এইট থেকে স্টার্টিং আছে, যেটা এর এরপরে হাই রেঞ্জে গেলে হাই রেঞ্জ পাবেন, হাই কম রেঞ্জে যেরকম লিথিয়াম ব্যাটারি যাবে।
ফিফটি এইট থেকে স্টার্টিং প্রাইস। চলো, সেটা যার যেরকম রিকোয়ারমেন্ট আছে একদম।
এটা হচ্ছে এক্স টু, আপনাকে লো বাজেটের গুলো বলছি, এক্স টু যেটা আপনার সিক্সটি নাইন থাউজেন্ড আছে, ex showroom price sixty nine thousand আছে।
হুম হুম
এটা আপনার টেন ইঞ্চি চার ডিস্ক ব্রেক রয়েছে, সামনে দুটো বাল্ব, এলইডি বাল্ব, অনেকটা হাই স্পেস,
এটাও টেন ইঞ্চি টায়ার দিয়ে ডিস্ক ব্রেক রয়েছে, এলইডি রয়েছে। কিন্তু একটা জিনিস আমি দেখছি, এই যে সামনের স্পেসটা রয়েছে, এটা তো হিউজ স্পেস।
হিউজ স্পেস, একজন বসে আরামসে যেতে পারবে। মানে কমসে কম যা জিনিসপত্র বাজারে মানে দোকানের আপ ডাউন করে বা এখান থেকে মাল ওখানে নিয়ে যায়, তাদের জন্য স্পেস অনেকটা দরকার হয়।
যারা জোম্যাটো সুইগি করে একদম। হ্যাঁ, প্রাইসটা বলে দাও।
এর price sixty nine thousand ex showroom price আছে, sixty nine thousand starting price.
Ex price sixty nine থেকে starting price, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার,
ষাট ভোল্ট না, এটা বাহাত্তর ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের, বাহাত্তর ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের, যেটা আপনার সিক্সটি নাইন থেকে এক্স শোরুম প্রাইস থেকে স্টার্টিং আছে।
বাহাত্তর ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার। বাহ, চলো।
তারপরে আমাদের আছে Komaki ভিপি, Komaki ভিপি দেখতে পাচ্ছেন, যেটা স্মার্ট ডিসপ্লে দিয়ে একদম হ্যাসপা টাইপ আর কি, ছোটখাটো একদম হ্যাসপা টাইপ আছে।
হুম, এটা তো খুবই মানে লুক্রেটিভ একটা মডেল, মানে হেভি অ্যাট্রাক্টিভ একটা। হুম
Komaki ভিপি নাম আছে, যেটা আপনার স্মার্ট ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে স্মার্ট ডিসপ্লে আছে, লুকিং করে দেখাচ্ছি,
হুম হুম আচ্ছা, মানে অ্যান্ড্রয়েড ডিসপ্লে, তাই তো? অ্যান্ড্রয়েড কানেক্টেড আছে এটা।
অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে। এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনার ওই এক্স শোরুম প্রাইস আছে eighty four thousand something, eighty four পাঁচশো ex showroom price, five hundred ex showroom price আছে, যেটা আপনারা এটাতে আপনারা লিথিয়াম ব্যাটারি পাবেন একান্ন ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারে, যা মাইলেজ পাবেন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার, লিথিয়াম ফসফেট ব্যাটারি।
হুম, eighty four thousand five hundred. আচ্ছা, মানে হুম, আচ্ছা, তো এটা গেল আমাদের মডেল। আচ্ছা, এছাড়াও আমি তোমাদের কাছে অনেক কিছু আগে দেখেছি, যেরকম Three wheeler আছে, তারপর লোডার আছে, তিন চাকার লোডার গুলো আছে।
Three wheeler আছে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তিন চাকা আছে আমাদের, যেটা আছে ক্যাট থ্রি পয়েন্ট জিরো, তিন চাকাটা যেটা আমাদের ক্যাট থ্রি পয়েন্ট জিরো পাঁচশো কেজি লোড ক্যাপাসিটি করে।
হুম
যারা রাস্তায় মানে বেকারি মালের কাজ করে বা চালের গোডাউন, যারা বাইক প্লাস আমাদের যে লোডার গাড়িটা আপনাদেরকে বলছিলাম যে লোডার মানে মাল বওয়ার জন্য, তাদেরকে আমি দেখিয়ে দিই এই ছবিটা। এটা দেখতে পাচ্ছেন টু হুইলার লোডার, আর এটা আছে Three wheeler.
হুম, Three wheeler, হ্যাঁ।
তো এটাতে আপনার নাম্বার প্লেটও হয় একটা, নাম্বার প্লেট ছাড়াও আছে, আর এটাতে আপনার নাম্বার প্লেট ছাড়াও আছে, নাম্বার প্লেট দিয়েও আছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে তোমার cat two point zero, two point O, আর এটা থ্রি পয়েন্ট ও, মানে যেহেতু তিনটে চাকা দুটো চাকা।
Cat two point zero আর থ্রি পয়েন্ট জিরো, তিনটে চাকা দুটো চাকার মধ্যে পার্থক্য টু আর থ্রি।
আচ্ছা
তো সেই মধ্যে হিসেবে আপনারা নাম্বার প্লেটও পাবেন, নাম্বার প্লেট ছাড়াও পাবেন, এটা নাম্বার প্লেট পাবেন, নাম্বার প্লেট ছাড়াও পাবেন। এটা লোড ক্যাপাসিটি তিনশো সাড়ে তিনশো কেজি, এটা পাঁচশো কেজি,
আচ্ছা, মানে যেটা টু পয়েন্ট ও সেটাতে তিনশো সাড়ে তিনশো, পাঁচশো কিলো।
তিনশো থেকে সাড়ে তিনশো কেজি, আর এটা যে পাঁচশো কেজি লোড ক্যাপাসিটি।
আচ্ছা,
আপনারা মাল ক্যারি, হেভি মাল ক্যারি করতে পারবেন আরামসে, আপনার লোড টেনে নিয়ে যাওয়ার ক্ষমতাও আছে, আমরা চেকিংও করেছি।
হুম,
প্লাস আমাদের একটা নতুন মেটালিক, মানে মেটাল বডি বলতে গেলে, মানে পুরো মেটাল নয়, মেটালিক ফাইবার প্লাস আর মেটাল দিয়ে তৈরি M sixteen.
M sixteen, M X moto M C.
আপনারা Komaki dot in এ গিয়ে আপনারা রেঞ্জারও দেখেছেন, রেঞ্জারও দেখেছেন, আমাদের রেঞ্জার যে ক্রুজার বাইক, সেইটা আবার কপি করে আবার
হুম হুম হুম
নতুন এম সিক্সটিন বার করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রুজার বাইক, মেটাল বডি আছে।
হুম একদম দারুণ বাইক করেছে এটা। এটা অলরেডি আমরা আগেও দেখিয়েছি।
এটা এটা আমাদের স্টক থাকে, মাঝে মাঝে থাকে, আর মানে স্টক তো রাখা যায় না, গাড়িটা দেখতে পেলেই কাস্টমার তুলে নিয়ে চলে যায়।
একদম।
তো সেই জন্য আমাদের পাঁচ তারিখে আবার স্টক ঢুকছে, যদি পারি আপনাদের জন্য আপনার কিছু ভিডিও আপনাদের জন্য গাড়িটাতে নিয়ে আসবো, তো অবশ্যই আপনারা দেখতেও পাবেন।
হুম
আর আগেও ভিডিওতে দেখিয়েছি আপনাদের এম সিক্সটিনটা, সেটা আপনারা দেখতেও পান।
একদম।
যদি
আর এগুলো প্রি বুকিং তো হবে নিশ্চয়ই, বুকিং করা যাবে তো এগুলো?
বুঝতে বুকিং তো অবশ্যই করা যাবে, আপনি বুকিং করে দিলে আপনার পরে নেক্সট লটে আমাদের গাড়ি ঢুকে যাবে, নেক্সট লটে আপনার গাড়ি আপনার কাছে পৌঁছে যাবে।
নেক্সট লটে আপনি গাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। তো এগুলো ছাড়াও একটা থ্রি হুইলারও আছে Komaki,
Three wheeler আছে, যেটা আপনারা নর্মাল যারা বিকলাঙ্গ থাকে, হ্যান্ডিক্যাপ থাকে, প্লাস যারা ব্যালেন্সিং থাকে না গাড়ি চালানোর, তাদের জন্য আমাদের Three wheeler আছে Komaki এক্সিটি এক্স ফাইভ, আপনারা সাইটে গিয়েও দেখতে পারেন।
হ্যান্ডিক্যাপ আছে, হ্যাঁ। আচ্ছা। হুম
লিথিয়াম ব্যাটারি দিয়ে প্রোভাইড করা হচ্ছে ওটাতে, এক লাখ এক হাজার সামথিং আপনার এক্স শোরুম প্রাইস আছে।
হুম
আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি ওই থ্রি হুইলারটা দেখতে পাবেন, যার মাইলেজ আপনি সত্তর আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন।
আচ্ছা, তো মোটামুটি Komaki ওয়েবসাইটে গেলে এ টু জেড গাড়ির ইনফরমেশন পেয়ে যাবে।
এ টু জেড আপনি আমাদের কাছে এমন কোনো হেন গাড়ি নেই যে আপনারা কোনো কাস্টমার রোজ কাজের জন্য বা যারা বিকলাঙ্গ, যারা এমনি ছোটখাটো স্কুল যাওয়ার জন্য, মাল বওয়ার জন্য, A to Z bike, A to Z bike, sports bike আছে, ক্রুজার বাইক আছে।
হুম মাল বয়ে নিয়ে যাবে, সব আছে। হ্যাঁ
আপনারা এই যে স্পোর্টস বাইকের নতুন এটাও দেখে দিন, এটা আপনাদেরকে কোনোদিন দেখায়নি হয়তো, কিন্তু Komaki সাইডে গিয়ে এটাও দেখতে পাবেন।
আচ্ছা, এটা আসছে। আচ্ছা, M X three,
M X three আছে, তারপরে আপনার এখানে ক্লাসিক আছে, এক্সিটি ক্লাসিক, এগুলো আসতে চলেছে, নতুন বার করেছে, তো আপনাদের কাছে সাইটে গিয়েও দেখতে পাবেন।
মানে এগুলো আসতে চলেছে নাকি এগুলো? হ্যাঁ,
এটা হচ্ছে নর্মাল নন আরটিও গাড়িগুলো
তো এগুলো অর্ডার করলে আনা এনে দেওয়া যাবে?
সব যাবে, এনে দিলে আপনি বুকিং করলে অবশ্যই সব পেয়ে যাবেন।
আচ্ছা, চলো চলো, এই মোটামুটি আমরা জানলাম যেগুলো স্টকে নেই। এবারে নেক্সট চলে আসি এমএক্স মোটর, আরো একটা খুবই অ্যাট্রাকটিভ মডেল, সেটা হচ্ছে এইটা।
সেটা এমএক্স ভি, যেটা হ্যাসপা টাইপ লুক দিয়েছে, দেখতে দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
এটা হচ্ছে এমএক্স মোটর, আপনার এমএক্স ভি মডেল, যেটা স্মার্ট ডিসপ্লে দিয়ে, পেছনে আপনার জাপানিজ, একদম পুরো জাপানিজ ক্যাটাগরি টাইপের একটা দেখুন টপ বক্স দেওয়া আছে, বাহাত্তর ভোল্টের ব্যাটারি আছে, তেত্রিশ অ্যাম্পিয়ারের, আট বছর ব্যাটারি ওয়ারেন্টি।
হুম টপ বক্স একদম। হুম আচ্ছা, আট, এটাও তো আট আট বছর।
এটা তো আট বছর। যেটা হলো আমি আপনাকে এমএক্স মোটর ভেরিয়েন্ট দেখাবো, এমএক্স মোটর ভেরিয়েন্টের সবগুলোতেই আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি, বাইক আর স্কুটি সবগুলোতেই।
আচ্ছা,
তো সেই গাড়িটাই আপনার আট বছর ওয়ারেন্টি দিয়ে এক লাখ বাইশ হাজার পাঁচশো আপনাকে অন রুট বলে দিচ্ছি। এটাতে এক্স শোরুম আপনাকে বলতে পারলাম না, আর বাইশ হাজার সামথিং আপনার এক্স শোরুম মানে অন রুট হবে।
এক লাখ অন রোড প্রাইস আর কি। আর এটা নন রেজিস্টার না রেজিস্টার্ড?
এটা রেজিস্টার্ড নাম্বার অন রুট বলছি, নাম্বার প্লেট হবে, নাম্বার প্লেট দিয়ে আপনার এই দামটা আসবে অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা, নাম্বার প্লেট হবে আর কি এটা। আচ্ছা, তো আট বছরের ওয়ারেন্টি দিয়ে এক লাখ বাইশ হাজার প্লাস আট বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার চার্জারে,
আট বছরের মোটর আর কন্ট্রোলার তিন বছর ওয়ারেন্টি, চার্জার এক বছর,
আর চার্জার এক বছর, এক বছর। চলো, এটা এমএক্স মোটর যে কটা মডেল দেখলাম মোটামুটি সবই আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছে।
সব আট বছরের। যতগুলো মডেল দেখবেন এমএক্স মোটরতে, ওটাতে আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি আছে।
আর বাকি ফিচার্স কি ডিটেলস আছে জানার জন্য স্ক্রিনে নাম্বার চলছে, একবার ফোন করে দিন।
এটা ফোন করে নেবেন আমাদেরকে, আমরা অবশ্যই আপনাদের জন্য চব্বিশ ঘন্টা থাকবো, কিন্তু চব্বিশ ঘন্টা নয়, রাত এগারোটা পর্যন্ত আমাদের ফোন রিসিভ হয়।
আর
যতগুলো প্রবলেম হয় যারা সার্ভিসের জন্য ফোন করে, আমরা অবশ্যই তাদের জন্য অবশ্যই দিই সার্ভিস, হোম সার্ভিস বা শোরুমে আসবে সার্ভিস।
হুম
আমরা এখানেও অন্যান্য গাড়িও সার্ভিস করি।
আচ্ছা,
তো যারা মানে অন্যান্য গাড়ির জন্য পরিচালনা ইয়ে করে, আলাদা ব্র্যান্ডের গাড়িও আমরা সার্ভিস করি, চেষ্টা করি যে ওই গাড়িটাও আবার কাস্টমার যদি চালাচ্ছে, ইভি চালাচ্ছে, ইভিতে যারা চালাচ্ছে তাদের জন্য এটা, যে ইভি চালাচ্ছেন তাই জন্য আপনাদের স্যাটিসফ্যাকশন সাপোর্ট দেওয়ার জন্য আমরাও আছি, তো সেই
মানে আদার ব্র্যান্ডের গাড়ি আর কি। আচ্ছা আচ্ছা, মানে Komaki ছাড়াও অন্যান্য গাড়ির সার্ভিস এখানে হয়ে যাবে আর কি।
সাপোর্ট আমরা দিই, সেই চেষ্টা করি যাতে আপনারা অবশ্যই ইভিতে আমাদের দেশটাকে ঠিকঠাক রাখেন।
বাহ। তো তো আরো একটা মডেল, এটা কি দেখলাম আমরা already?
Komaki এক্সজিটি এক্স ফোর সবচেয়ে টপ মাইলেজ নিয়ে নন আরটিও গাড়ি।
হুম, আচ্ছা, টপ মাইলেজ আর স্পিড
স্পিড আপনি পঁচিশ তিরিশের স্পিড তো দেখায়, আপনারা জানেন ভালো করে যে পঁচিশ তিরিশে চলে না, সে আপনি পঁচিশ তিরিশের স্পিড পাবেন, কিন্তু এটা সামনে ডিসি আছে, বারো হুইলস আছে, যার মাইলেজ আছে দেড়শো দেড়শো মাইলেজ নন আরটিও গাড়িতে, যেটা আপনি এটা বাহাত্তর ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, আপনার তিন বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, সেটা বলার দরকার নেই। হ্যাঁ, হুম, দেড়শো মাইলেজের গাড়ি। হুম হুম,
এটাতে দেড় হাজার থেকে দু হাজার লাইফ সাইকেল, দু হাজার লাইফ সাইকেল আছে, লিথিয়াম ফটোফসফেট ব্যাটারি আছে,
দেড় হাজার থেকে দু হাজার, মানে এটা তো তাহলে আরামসে চার পাঁচ বছর চলে যাবে যদি কেউ ধরে চালায় আর কি, আরো বেশি চলবে।
চার পাঁচ বছর আরামসে চলে যাবে। যেমন চালানোর উপর ডিপেন্ড করে বা কাস্টমারের চার্জিং এর উপর ডিপেন্ড করে।
একদম, হ্যাঁ,
যারা এই লাইফ সাইকেলটা বলা হয় যে লিথিয়াম ব্যাটারিতে লাইফ সাইকেল থাকে, সেই লাইফ সাইকেলটা নিয়ে আপনাদের একটা ছোট ক্লিপ দিয়ে দিই।
একদম, হুম হুম, একদম,
যদি টোয়েন্টি পার্সেন্ট চার্জ থাকে লিথিয়াম ফসফেটে তখনই চার্জে দিন, এইটটি পার্সেন্ট চার্জ থাকতে থাকতে যদি চার্জে দেন তো লাইফ সাইকেল নষ্ট হয়ে যাবে।
হুম হুম, একদম, হ্যাঁ
আপনি যখন অ্যাপস খুলবেন আপনার লাইফ সাইকেল উঠছে, তো ওখানে দেখা যাবে আপনি কটা লাইফ সাইকেল চেঞ্জ করেছেন, কটা চার্জিং করেছেন, কটা ডিসচার্জিং করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যতগুলো লাইফ সাইকেল আপনি নষ্ট করবেন তত আপনার ব্যাটারিতে খারাপই আসবে।
একদম, হ্যাঁ, খারাপ আসবে, একদম ঠিক কথা এটা। তো এটা প্রাইসটাও বলবো, শেয়ার করো।
এটার প্রাইস আছে এক লাখ চব্বিশ হাজার চারশো ছিয়াত্তর টাকা এক্স শোরুম প্রাইস, চব্বিশ হাজার চারশো ছিয়াত্তর টাকা আপনার এক্স শোরুম প্রাইস আছে, আপনারা সাইটে গিয়েও দেখতে পাবেন।
এক লাখ চব্বিশ হাজার চারশো ছিয়াত্তর। হুম,
তা আপনারা আসুন, এখানে আসলে অনেক কিছু এ করা যায়, একদম কম বেশি।
কম বেশি করে দেবে তাই তো? তো মোটামুটি আজকে যে কটা স্টক ছিল সে কটা আমরা কভার করলাম। তো আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও, আর ফিনান্সটাও বলো, ফিনান্সটাও মিস হয়ে গেছে, ফিনান্সটাও বলে দাও।
ভিউয়ার্সের জন্য ফিনান্স আছে আমাদের কাছে এখনো পর্যন্ত, আমাদের এক চারখানা ছিল, আবার একখানা জুড়েছে।
হুম
আমাদের সঙ্গে কোটাক ছিল, বাজাজ শ্রীরাম ছিল, বাজাজ ছিল, আইসিআইসিআই ছিল, আবার নতুন জুড়েছে আইডিএফসি আর প্লাস এইচডিএফসি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইচডিএফসিও হচ্ছে।
এই দুটো এইচডিএফসি থেকেও আমরা ফিনান্স করবো, এবার কাজ চলছে আমাদের, জুড়তে চলেছে এইচডিএফসি থেকে।
হুম হুম,
তো আপনারা বিভিন্ন রকম আমাদের ছখানা আছে, মানে আপনি যে কোনো একটা প্রকারে আপনি আবার ফাইন্যান্স পেয়ে যাবেন, ফিনান্স আমরা একটা একটা পেয়েই যাবেন আপনি এখান থেকে।
ফিনান্স একটা না একটা পেয়েই যাবে। বাহ, তো চলো ভিডিওটা শেষ করবো, আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের জন্য বলবো, যখন ইভি চালাচ্ছেন, ইভিতে কনভার্ট হচ্ছেন, দেশ বাঁচাচ্ছেন, তো খুব ভালো কথা।
হুম হুম
তো যেখানে আপনারা গাড়ি নিচ্ছেন তো সেখানে আপনারা আগে যাচাই করুন ওখানে সার্ভিস সেন্টার প্লাস আপনার সার্ভিস, ব্যাটারি ওয়ারেন্টি কি দিচ্ছে, সবকিছু পেপারস ঠিকঠাক আছে কিনা একদম দেখে শুনে জিনিস কিনুন।
হুম হুম হুম, একদম।
তো আপনারা যেহেতু গাড়ি নিচ্ছেন, কি গিফট আছে সেটা আপনারা ওখানে দেখে নিয়ে গিফট টিফট হাতে নিয়ে একদম আসুন। আর আমাদের কাছেও গিফট আছে, সেটা আপনি আমাদের গুছিয়ে নিয়ে যান।
আর সামনে দুর্গাপুজো আসছে, একদম, আর সামনে দুর্গাপুজো আসছে, ইভি চালা।
সামনে দুর্গাপুজো আসছে, তার জন্য আমরা হেলমেট আর সিট কভার, একটা ভালো সিট কভার আমাদের ওটা গিফটও করছি, এটাও আপনারা প্রত্যেকটা গাড়িতে পাবেন।
হুম।
আর আমাদের কাছে আরো যদি কিছু পারি আপনাদের জন্য গিফটের জন্য, সেটা অবশ্যই আমরা চেষ্টা করব।